অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীগুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বং নমামি হরিপ্রিয়াম। নবীনাং হেম গৌরাঙ্গী পূর্ণানন্দাবতীং সতীং বৃষভানুসুতে দেবী বন্দে রাধাং জগৎপ্রসূম। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। বর্হাবিরাভিরামं মৃদমদতিলকं কুণ্ডলাক্রান্তগণ্ডं কঞ্জাক্ষং কম্বুকণ্ঠং স্মিতমুখী সাধরেণ স্তবেন শ্যামং শান্तं ত্রিভঙ্গं রবিকরবসनं ভূষিतं বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থं যুবতিশতভৃतं ব্রহ্মগোপালবেশम्। আনন্দলীলাময় বিগ্রহায় হিমাহদিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমঃ। যস্যৈব পদাম্বুজভক্তিলব্ধপ্রেমাভিধান পরমাপমর্ধः তস্মৈ জগন্মঙ্গলায় শ্রীচৈতন্যচন্দ্রায় নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণে লম্বিতকুণ্ডलं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রীকৃতভূতলम्। ॐ সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী শ্রীবগলামুখী নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়। এদিকে এসো। এটা নাও। এদিকে এসো। যেসব মায়েরা চেয়ারে বসে আছো, তোমাদের তো এত বেশি বিশেষ একটা বয়স নয়, চেয়ারে বসে আছো কেন? নিচে বসে, এদিকে এসো, নিচে বসো। হরিকথা শুনতে এসছো, চেয়ারে বসে হয়? আজ ঠাকুর শ্রী শ্রী 108 নিগমানন্দ পরমহংসদেব ওনার করুণায় ওনার ভক্তবৃন্দ দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে আমি আসতে পেরে খুব ভালো লাগছে। ঠাকুরের হয়তো ইচ্ছা হয়েছে এই অধমের মুখে হরিনাম শুনবেন, হরিকথা শুনবেন, কারণ তার ইচ্ছা না হলে তো তার ভক্তবৃন্দের মাঝে আমি আসতে পারি না। তিনি এই অধমকে মেনেছেন যে এই বেটাকে ডাকলে বা হয়তো ভালো হবে, এই বেটা হয়তো ভালো বলতে পারবে, তাই জন্য তিনি ডেকেছেন, আমি এসেছি, ভালো লাগছে বড়। এই ষষ্ঠতম বর্ষে হরিকথা প্রসঙ্গ আজকে বলবো না তোমাদের, হরিকথা আজকে বলবো না। কেন? কারণ তোমরা এর আগে বহু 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 বার শুনেছ হরিকথা। অনেক অনেক মহাত্মা আসেন, পাঠক আসেন নবদ্বীপ থেকে, তাদের মুখে হরিকথা শুনেছ, গৌর কথা শুনেছ, কৃষ্ণ কথা শুনেছ, শুনে শুনে তোমাদের মুখস্থ হয়ে গেছে। তাই আজকে হরিকথা বলবো না। কি বলবো? এই জগৎ সংসারকে যিনি নিজের গর্ভে ধারণ করে রেখেছেন, আমার এই চিন্ময়ী মা, তোমরা সবাই আমার সামনে বসে আছো, তোমরা যে চিন্ময়ীর অংশ, সেই চিন্ময়ীর কথা বলবো। কেন না, যে ঠাকুরের ডাকে আমি এসেছি এখানে, সেই ঠাকুর তো তন্ত্রমতে দীক্ষিত হয়েছিলেন একবার। যদি তিনি বামাখ্যাপার কাছে না যেতেন, তাহলে হয়তো তিনি এই পথে আর আসতেন না, অন্য জগতে চলে যেতেন। হরিকথা সেই মায়ের কথা শুরু করার আগে ঠাকুরকে নিয়ে কিছুটা বলি। তোমরা জানো সবই, তবু কিছুটা বলি। ঠাকুর আবির্ভূত হয়েছিলেন কবে? 1287 বঙ্গাব্দ, 3রা ভাদ্র, বুধবার। কোথায় আবির্ভূত হলেন? নদিয়ার কুতুবপুর গ্রামে। তার পিতার নাম ভুবনমোহন চট্টোপাধ্যায়, মাতা মাণিক্য সুন্দরী দেবী। ভালোই ছিলেন, পৃথিবীতে এলেন ঠাকুর তার বাবা মায়ের কঠোর তপস্যায় এবং কুলদেবীর আশীর্বাদে ধরাধামে অবতীর্ণ হলেন। অবতীর্ণ হওয়ার কিছুদিন পরে ঠাকুরের মা মাণিক্য সুন্দরী দেবী কলেরা রোগে দেহ রক্ষা করলেন। ঘর ফাঁকা ফাঁকা হয়ে গেল। ঠাকুর যখন এলেন, ঠাকুরের বাবা ভুবনমোহন চট্টোপাধ্যায়, ভুবনমোহন চট্টোপাধ্যায় আর দেয় না, আমি কি বলছি শোনো, আর শঙ্খ বাজায় না। কোথায় ছিলাম ভুলে গেছি, কোথায় ছিলাম?
ঠাকুরের পিতা ভুবনমোহন চট্টোপাধ্যায়, এনার গুরুদেব স্বামী ভাস্করানন্দ সরস্বতী, গুরুদেবের নির্দেশ অনুযায়ী ভুবনমোহন নিজের পুত্রের নাম রাখলেন নলিনীকান্ত চট্টোপাধ্যায়। যথারীতি মাণিক্য সুন্দরী দেবী চলে যাওয়ার পর ঠাকুরের ঘর বড় ফাঁকা হয়ে যায়। ঠাকুরের পিতা মনে করছেন যে ঘরে আর একটা নতুন সদস্য এলে বুঝি ভালো হয়। এই কথা মাথায় রেখে তিনি কি করলেন, 1303 বঙ্গাব্দ ছেলেকে বিবাহ দিলেন। তার সাথে হালি শহরের সুধাংশুবালা দেবীর সাথে। তো সংসার করছেন ঠাকুর, পড়াশুনোও করছেন। পড়াশুনো করতে করতে 1307 সাল, এই সময় ঠাকুর কি করলেন, চাকরি পেলেন, স্টেট সুপারভাইজার। চাকরি পাওয়ার পর তিনি চাকরি ক্ষেত্রে রয়েছেন। চাকরি ক্ষেত্রে থাকতে থাকতে চাকরি পাওয়ার মাসখানেক পর সুধাংশুবালা দেবী হঠাৎ তিনি যে ঘরটায় থাকতেন সেই ঘরে এসে খুব বিষাদিনী হয়ে ঠাকুরের দিকে তাকিয়ে রয়েছেন। ঠাকুরের দিকে তাকিয়ে থেকে তিনি আস্তে আস্তে মিলিয়ে গেলেন। ঠাকুর এটা দেখে চমকে উঠলেন, কেন দেখলাম সুধাংশুকে, কেন দেখলাম? পরের দিন খবর পেলেন যে যখন তিনি তার স্ত্রীকে দেখেছিলেন নিজের কক্ষে, তার ঘণ্টাখানেক আগে সুধাংশুবালা দেবী এই লোক থেকে পরলোকে গমন করেছেন। স্ত্রী বিয়োগে ঠাকুরের মনে বড় ব্যথা লাগে, তিনি মনে বড় কষ্ট পান, কিন্তু কষ্ট সহ্য না করতে পেরে তিনি তার স্ত্রীর সাথে দেখা করার অনেক অনেক পন্থা অবলম্বন করেন, যাতে তার স্ত্রীর সাথে তার দেখা হয়। কিন্তু তার স্ত্রীর সাথে তার দেখা হলো না। অবশেষে তিনি একদিন কোথায় গেলেন? তারার বেটার কাছে। তারার বেটাকে, তারাপীঠে গেলে যার দর্শন প্রথমে করতে হয়, মা তারার আগে যে খায়, মা তারাকে ভোগ দেওয়ার আগে যাকে ভোগ দেওয়া হয়, সেই তারার বেটা বামাখ্যাপার কাছে গেলেন।
এই বামাখ্যাপার কাছে গিয়ে তিনি তার মনের কষ্টটা জানালেন। বামাখ্যাপা তাকে তন্ত্রমতে দীক্ষা দিলেন। তন্ত্রমতে দীক্ষিত হওয়ার পর সুধাংশুবালা দেবীর সাথে ঠাকুর দেখা করতে পেরেছিলেন। এগুলো আমরা জানি সবই, তাও বলছি একবার। তোমার প্রথম গুরু হন বামাখ্যাপা। বামাখ্যাপার পরে জ্ঞান গুরু হন সচ্চিদানন্দ সরস্বতী। তারপরে আসেন সুমেরু দাসজি মহারাজের কাছে এবং অন্তিমে ভক্তি মার্গের গুরু হন গৌরী দেবী। তখন তিনি কাশিতে রয়েছেন। কাশিতে থাকতে থাকতে তিনি ভাবছেন যে এখনো আমি ঠিকঠাকভাবে পরিপূর্ণ হইনি, এর আগে তিনটে পন্থায় সিদ্ধি লাভের পরেও তিনি মনে ভাবছেন এখনো ঠিকঠাক করে আমি সম্পূর্ণ হতে পারিনি। সম্পূর্ণ হতে গেলে কি করতে হবে? এই মনের কষ্টে গঙ্গার পাড়ে বসে আছেন, সামান্য একটু নিদ্রাচ্ছন্ন ভাব। হঠাৎ কাশীপুরাধীশ্বরী, কাশীর যিনি অধীশ্বরী, কে কাশীর অধীশ্বরী? কে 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 গেছো কাশীতে? কেউ যাওনি? যা। কাশীপুরাধীশ্বরী কে গো? মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণার নির্দেশে ঠাকুর গেলেন গৌরী দেবীর কাছে ভক্তি মার্গে ভজন শেখার জন্য। গৌরী দেবীর কাছে গিয়ে ভক্তি মার্গে ভজন শিখে তিনি পরিপূর্ণ হলেন। পরিপূর্ণ রূপে এই বাংলার অমর সন্তানেদের মধ্যে অন্যতম হয়ে উঠলেন। আমাদের বঙ্গভূমি এত পবিত্র ভূমি মা, এই ভূমিতে যেমন একাধিক মহাপুরুষের আবির্ভাব হয়েছে, তেমন কলিযুগের পাবন অবতার আমার গৌরহরির অবতীর্ণ হয়েছেন এই মাটিতেই। আর কোনো জায়গায় এত মহাপুরুষ, আর কোনো ভারতের অন্য কোনো রাজ্যে এত মহাপুরুষ, তার সাথে আবার ভগবান আবির্ভূত হন নাই। তুমি দেখো বাংলায়, বাংলা চতুর্দিকে তাকিয়ে দেখো, ঠাকুর নিগমানন্দ সরস্বতী, ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব, ওদিকে ঠাকুর অনুকূলচন্দ্র, স্বামী প্রণবানন্দজি মহারাজ, আরো কত, অরবিন্দ ঘোষ, রামপ্রসাদ সেন, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, আরো কত কত মহাপুরুষ প্রত্যেকে এসছে, এসে ভক্তি মার্গে আমাদেরকে আলো দেখিয়েছেন। আমরা সেই দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি, যাতে আমরা দিক ভুল না করি।
ঠাকুরের আশীর্বাদে আজকে এখানে এসে আমরা আজকে মাকে নিয়ে আলোচনা করব। তোমাদের দিব্য স্বরূপ, দিব্য কান্তি, যে চিন্ময়ীর অংশ তুমি, তোমরা সেই চিন্ময়ী কেমন দেখতে, সেই চিন্ময়ীর অনেক স্বরূপ আছে। প্রত্যেকটা স্বরূপ নিয়ে আজকে একটু জানতে চেষ্টা করবো। হ্যাঁ, হরিকথা কৃষ্ণ কথা শুনে শুনে তো মুখস্থ হয়ে গেছে তোমাদের। ওই একই কথা, ওই কালীয়নাগকে মারলো, ওই অঘাসুর বকাসুর তারকাসুর, একে মারলো ওকে মারলো তাকে মারলো, তারপরে আরো কে কে আছে, জগাই মাধাই, সবাইকে প্রেম দান করলো, চাপাল গোপাল নেপাল, আরো কে কে আছে, সবাইকে নিয়ে নিয়ে এলো, প্রেম দান করলো, ব্যাস। কিন্তু আজকে জগদীশ্বরী জগৎ মাতা, ওই যার কথা তোমাদের শুনে শুনে মুখস্থ হয়ে গেছে, তার বোনের কথা শুনবো আজকে। শাস্ত্রে মা দুর্গাকে কি বলা হয়েছিল? গোবিন্দের বোন তো। তুমি পুরীতে যাও, পুরীতে গিয়ে দেখবে দুই দাদার মাঝখানে বসে আছে। কি রূপে? দেবী সুভদ্রা রূপে দুই দাদার মাঝখানে বসে আছে। আর যে মহাপুরুষের গুরু বামাখ্যাপা, বামাখ্যাপা কে ছিলেন গো? বশিষ্ঠদেবের অবতার। বশিষ্ঠদেব কে ছিলেন? বশিষ্ঠ মুনি রঘুপতি রামচন্দ্রের গুরুদেব, রঘুবংশের গুরুদেব ছিলেন, রাজা দশরথের গুরুদেব। তার অবতার হচ্ছেন বামাখ্যাপা। এই বামাখ্যাপার কাছে আশ্রিত যিনি, আশা করি তিনি মায়ের কথায় রাগ করবেন না। তোমরাও রাগ করো না কিন্তু, হরি কথা শুনতে হবে না আজকে। তো এসো, জগদীশ্বরীর কথা শুরু করার আগে আমরা জগদীশ্বরীর একটুখানি বন্দনা করে নিই। কারণ কারোর কথা বলার আগে তাকে যদি আমরা বন্দনা করি একটুখানি করে, অল্প একটু, বেশি না, তাহলে তিনি কি হন? খুশি হন, সন্তুষ্ট হন। তো কি বলছেন শাস্ত্রে? বলছে, জটাজূট সমায়ুক্তম মর্ধেন্দুকৃতশেখরম লোচনদ্বয় সংযুক্তম পূর্ণেন্দুসদৃশাননম অতসি পুষ্পবর্ণাভাं সুপ্রতিষ্ঠাं সুলোচনাं নবযৌবনসম্পন্নাं সর্বাভরণভূষিতাं সুচারুদশनं তদ্বৎ পীনোন্নতপয়োধরাं ত্রিভঙ্গসংস্থানাं মহিষাসুরমর্দিনীं মৃণালায় স্পর্শদশবাহু त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं प्रमाथकं तीक्ष्णबाणं तथा शक्तिं दक्षिणे सन्निवेशयेत्। अधस्तानं महिषं तद्वद् द्विशिरक्षं प्रदर्शयेत्। शिरोच्छेदद्भवं तद्वद् दानवं खड्गपाणिनं हृदि शूलेन निर्विघ्नं निर्दयन्त्राविभूषितां रक्तारक्तिपीतकाकञ्च रक्तविस्फुरितेक्षणं वेष्टितनागपाशेन भ्रुकुटितभिसाननं सपार्श्वमहस्तेन धृतकेशं च दुर्गया वमद्रुद्रवक्त्रंश्च देव्याः सिंहं प्रदर्शयेत्। देव्या सुदक्षिणं पादं समं सिंहपरिसंस्थितं किञ्चेदुर्वध तथा वामं हस्तं महिषोपरि। शत्रुक्षयकारि देवीं दैत्यदानवपर्णाहं प्रसन्नवदनां भद्रां सर्वकामफलप्रदां स्तूयमानं च तदनुपरैः सन्निवेशयेत्। उग्रचण्डाय प्रचण्डाय चण्डोग्रचण्डनायका चण्डा चण्डवती चैव चण्डरूपातिचण्डिका आविष्टा शक्तिः सततं परिवेष्टितां चिन्तयेत् जगतां धात्रीं धर्मकामार्थमोक्षदाम्।